বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি মসজিদে আকসার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেছে। নামাজ আল্লাহওয়ালা ব্যক্তি, এমন দামি আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমে পাগল হইয়া বলখ রাজ্যের বাদশা ছিলেন তিনি। আল্লাহর প্রেমে পাগল হইয়া নিজের রাজত্ব ছেড়ে বন জঙ্গলে ঘুরে আর আল্লাহর ইবাদত করে। ওরে আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ, তোমাকে বুঝি আমি পাইলাম না। বাদশা ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বনে জঙ্গলে ঘোরে আর আল্লাহর ইবাদত করে, আল্লাহর ইবাদত। মসজিদুল আকসার ভিতরে একদিন দাঁড়ায় নামাজ পড়তেছে, হঠাৎ করে শুনতে পায় দুইজন ফেরেশতা একে অপরে গল্প করতেছে। ওই যে তাকায় দেখ ইব্রাহিম ইবনে আদহাম বড় আল্লাহওয়ালা, বড় আল্লাহওয়ালা ব্যক্তি ইব্রাহিম ইবনে আদহাম। কিন্তু দুঃখের বিষয় হলো ইব্রাহিম এত ইবাদত করে, আল্লাহর প্রেমে পাগল, কিন্তু গত কিছুদিন যাবৎ ইব্রাহিম ইবনে আদহামের একটা আমলও আল্লাহর দরবারে পৌঁছে না। তো ফেরেশতা একজন আরেকজনকে বলতেছে কারণটা কি? তো ওরা গল্প করতেছে আর ইব্রাহিম ইবনে আদহাম নামাজ পড়তেছে। আল্লাহওয়ালা ব্যক্তি তো, তাদের কানটাও বড় পাওয়ারফুল কান, সুবহানাল্লাহ বলেন না। শুনতেছে দুই ফেরেশতার আওয়াজ, এই যে ইব্রাহিম ইবনে আদহাম গত কিছুদিন হলো তার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছে না। কেন পৌঁছে না? বলে ইব্রাহিম ইবনে আদহাম কিছুদিন আগে একবার সফর করার জন্য মক্কাতে গিয়েছিল। মক্কা থেকে ফেরার সময় মক্কার বাজারে একটা খেজুরের দোকানের সামনে দাঁড়াইয়া ইব্রাহিম ইবনে আদহাম কিছু খেজুর ক্রয় করেছিল। এমন সময় খেজুর যখন ক্রয় করা শেষ হয়ে গিয়েছে, এমন সময় দোকানদারের দুইটা মাত্র খেজুর দোকানদারের ওই বক্স থেকে নিচে পড়ে গিয়েছিল। ইব্রাহিম ইবনে আদহাম মনে করেছে এটা হলো তার ব্যাগ থেকে পড়ে গিয়েছে, এটা মনে করে ওই দুইটা খেজুর উঠাইয়া ইব্রাহিম ইবনে আদহাম নিজে খেয়ে ফেলেছিল। আচ্ছা বলেন তো, ওই খেজুর দুইটা ছিল ওই দোকানদারের, তাহলে এই দুইটা খেজুর ইব্রাহিমের জন্য হালাল না হারাম? আরো জোরে কন। এই হারাম খেজুর খাওয়ার কারণে ইব্রাহিম ইবনে আদহামের কোনো আমল আল্লাহর কাছে পৌঁছে না, সবগুলো আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত। ইব্রাহিম ইবনে আদহামের মনে পড়ে গেছে আসলেই তো তাই, মাত্র দুইটা খেজুর আমি অন্যায়ভাবে অন্যর খেজুর আমি খেয়ে ফেলেছিলাম। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রওনা করলেন। পরের দিন শত শত মাইল সফর করে হেঁটে হেঁটে মসজিদুল আকসা থেকে মক্কাতুল মুকাররমার দিকে সফর শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন আল্লাহওয়ালা ব্যক্তি তো মাত্র দুইটা খেজুর হারাম খাওয়ার কারণে এটার মাফ নেওয়ার জন্য, এটার জরিমানা দেওয়ার জন্য মসজিদুল আকসা থেকে সফর করে হেঁটে হেঁটে মক্কার দিকে রওনা। আর আপনি আমি অনবরত হারাম খাচ্ছি, হারাম যা পাই তাই খাই, কোনো বাছ বিচার করি না। তাহলে বলেন তো আপনার আমার অবস্থা কি হবে? মুমিন মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম ইবনে আদহাম লম্বা ঘটনা একবারে সংক্ষেপ করে দিলাম। মক্কাতুল মুকাররমায় পৌঁছার পরে তিনি দোকান খুঁজতে খুঁজতে ঠিক ওই দোকানটা পেয়ে গেল। ওই দোকান পাওয়ার পর দেখতেছে ওই দোকান ঠিক আছে, কিন্তু দোকানের মালিককে তো চেনা যায় না। দোকানের মালিককে ডাক দিয়ে বলল, ভাই, তোমার এই দোকানে কিছুদিন আগে আমি একবার এসেছিলাম, এই দোকানে একজন মুরব্বী মানুষ ছিল, আজকে তো ওই মুরব্বীকে দেখতেছি না, ওই মুরব্বী কোথায়? দোকানদার ডাক দেয়া বলতেছে, ওগো যুবক, আমার এই দোকানের ভিতরে গত কিছুদিন আগে আমার বাবা এই দোকানটা চালাইতো, আমার বাবা এই দোকানদারি করত। কিছুদিন আগে আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে কবর জগতের বাসিন্দা হয়ে গিয়েছে। এখন এই দোকানটা আমি এবং আমার দুই ভাই ভাগ করে নিয়ে চালাই। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে, ভাই, তোমার বাবার আমানতের দুইটা খেজুর আমি অন্যায়ভাবে হারামভাবে খেয়ে ফেলেছিলাম। আজকে এই দুইটা খেজুরের দাবি আদায় করার জন্য, দুইটা খেজুরের ঋণ পরিশোধ করার জন্য আমি সুদূর বাইতুল মুকাদ্দাস থেকে সফর করে করে মক্কায় আসছি। তুমি তো তার সন্তান, তোমার বাবার পক্ষ থেকে আমার দুইটা খেজুরের ঋণ শোধ করে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই ব্যক্তি ডাক দিয়া বলতেছে, ঠিক আছে, বুঝলাম, সব বুঝলাম, কিন্তু আমার বাবা ইন্তেকালের পরে আমার বাবার সমস্ত সম্পত্তিগুলো আমরা একদম সমানভাবে ভাগ করে দুই ভাই ভাগ করে নিয়েছি। এমনকি দোকানে যতগুলো খেজুর ছিল আমরা সেইগুলো ভাগ করে একজন আর একজন ভাগ করে নিয়েছি। তাহলে তোমার দুইটা খেজুর যেহেতু একটার ভাগ আমার, একটার ভাগ আমার ভাইয়ের, কথা বলেন ঠিক কিনা? আমার যেই ভাগের একটা খেজুর আমি আমার পক্ষ থেকে একটা খেজুরের দাবি শোধ করে দিলাম, মাফ করে দিলাম। কিন্তু তুমি যদি তোমার পরিপূর্ণ মাফ পাইতে চাও, তুমি চলে যাও, আমার আর এক ভাই আছে, সে মক্কায় থাকে না, সে থাকে সুদূর মদিনার বাজারে। মদিনার বাজারে গিয়া দেখবা অমুক পার্শ্বে একটা পার্শ্বে কর্নারে একজন যুবক, এমন এমন চেহারা, এই যুবকের কাছে গিয়া তুমি আর একটা খেজুরের মাফ চেয়ে নাও। ইব্রাহিম ইবনে আদহাম ইবরাহিম ইবনে আদহাম আবার মক্কা থেকে হাঁটা শুরু করছে মদিনার দিকে। মদিনার বাজারে যাওয়ার পর ওই দোকানদারকেও খুঁজে বের করে আবার ওই দোকানদার থেকেও একটা খেজুরের দাবির মাফ নিয়ে নিল। এরপর আবার হাঁটতে হাঁটতে আবার মসজিদ আকসায় চলে গেল। আবার মসজিদ আকসায় যাওয়ার পর আবার একদিন নামাজ পড়তেছে, আর দেখে দুইজন ফেরেশতা আবার তারা আলোচনা করতেছে আর বলতেছে, ওই যে তাকায় দেখ ইব্রাহিম এমন আল্লাহর পাগল, আল্লাহর এমন আশিক, মাত্র দুইটা খেজুরের ঋণ শোধ করার জন্য, মাত্র দুইটা খেজুরের দাবি মাফ করানোর জন্য মসজিদে আকসা থেকে হাঁটতে হাঁটতে মক্কায় গেছে, আবার মক্কা থেকে হাঁটতে হাঁটতে মদিনায় গিয়েছে। আল্লাহ তাআলা ইব্রাহিম ইবনে আদহামের উপরে এত বেশি খুশি হয়েছে, এতদিন পর্যন্ত যে আমলগুলো আসমানের নিচে ঝুলন্ত ছিল, আল্লাহ তাআলা সে যতগুলো কদম হেঁটে হেঁটে মক্কা মদিনা সফর করেছে, এই কদমে কদমে গুণ বাড়াইয়া আল্লাহ সমস্ত ইবাদতকে আসমানে কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ।